জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসছিলেন নবী আলাইহিস সালাম? আইয়ামে জাহিলিয়াত, জাহিলি যুগ, যেখানে জুলুম, অত্যাচার, অবিচার, খুন, খারাপি, ধর্ষণ, জুলুম, চুরি, ডাকাতি, অপমান, অপদস্থ, হীন এমন কোন অপকর্ম ছিল না যেখানে হইতো না। শিক্ষা দীক্ষা বলতে কিচ্ছু ছিল না, গোলামদের কোনো অধিকার ছিল না, মহিলাদের কোনো অধিকার ছিল না। এই যারা নারীবাদী, বিয়াকুব, ইসলাম সম্পর্কে জানো না কেন? মহিলাদের অধিকার তো দূরের কথা, মেয়ে সন্তান জন্ম হওয়াটা সবচেয়ে বড় লজ্জার বিষয় ছিল। কোন ঘরে যদি মেয়ে সন্তান জন্ম হইতো কারোর ঘরে, এটা সবচেয়ে লজ্জার বিষয় ছিল। এই লজ্জার কারণে অনেক মানুষ তার মেয়ে সন্তানদেরকে জ্যান্ত অবস্থায় কবর দিয়া দিত। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একার হাতে নিজের ঔরাস জাত 70টা কন্যা সন্তানকে নিজের হাতে জেতা দাফন করছে। এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগে। অথচ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে মেয়েদেরকে এমন সম্মানিত করছেন, এমন ইজ্জত আলা করছেন, নবী ঘোষণা দিলেন যার ঘরে একটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ, যার ঘরে দুইটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ, যার ঘরে তিনটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ। বুঝেন, আমার নবী আলাইহিস সালাম কি বললেন? দুনিয়ার মধ্য থেকে আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়। কয়টা জিনিস? নাম্বার এক, নামাজ। নামাজ আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। নাম্বার দুই, আতর ঘেরান, এটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রুট থেকে হেঁটে যেতেন, সাহাবারা বুঝতে পারতেন তার ঘেরানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাস্তা দিয়ে চলছেন। শুধু কি তাই, সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের ঘাম মেশক এবং আম্বারের চেয়ে অনেক বেশি সুঘ্রাণ ছিল। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রৌদ্রের মধ্যে থাকতেন আর তার শরীর মোবারক থেকে ঘাম বের হইত, সাহাবিয়ারা যাদের সাথে পর্দা জায়েজ ছিল তারা বোতল ভরত ঘাম। তার মানে এইটা মেশক এবং আম্বার, মেশক এবং আম্বারের চেয়ে সুঘ্রাণ ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুঘ্রাণকে খুব পছন্দ করতেন। নাম্বার তিন, নবী আলাইহিস সালাতু নেককার মহিলাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করতেন, সবচেয়ে বেশি পছন্দ করতেন। যেই নবী সবচেয়ে মহিলাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করতেন, নেককার মহিলাদেরকে ভালোবাসতেন, আর তুমি সেই নবী আলাইহিস সালাতু ওয়াস ইসলামকে নিয়ে, দিন নিয়ে, আদর্শকে নিয়ে আজকে নারীবাদী, নারীবাদী না শয়তানবাদী? এরা কি চায়?
এরা পুরুষ এবং মহিলাদেরকে ভিন্ন মেরুতে দাঁড় করতে চায়। পুরুষ এক জিনিস, মহিলা তার মানে বাজাবাজি করতে, এই তুই পুরুষ, তুই মহিলা। কেন? পুরুষ ছাড়া মহিলা, মহিলা ছাড়া পুরুষ, এই দুনিয়া থাকবে? আমরা কম্বাইন্ড, আমরা তো উভয় মিলেই দুনিয়া সৃষ্টি করব। উভয় যদি শত্রু হই তাহলে দুনিয়া সৃষ্টি হবে কিভাবে? ওরা কি চায়? ট্রান্সজেন্ডার চায়। আমি এক গাধাকে বললাম, এ বিয়াকুব, ইসলামকে যদি বাদ দাও তাহলে দুনিয়াই তো থাকবে না, দুনিয়ার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কলে কিভাবে? আমি বললাম, তোরা সমকামী চাস না? কলে হ্যাঁ চাই। তোরা এটা আইন করতে চাস না? কলে হ্যাঁ চাই। তোরা এটা বিল পাস করতে চাস না? কলে চাই। কোটি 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 মিলিয়ন ডলার ব্যয় করো না? কলে হ্যাঁ চাই। আমি বললাম, কিছু বলার দরকার নেই, কোনো টাকা ব্যয় করার দরকার, আমরা সবাই সমকামী হয়ে গেছি, ধরে না ইসলাম টিসলাম বাদ, তোদের কথায় আমরা কি হয়ে গেলাম সবাই? পুরুষ পুরুষ, মহিলা মহিলা। আগামী 100 বছর পরে দুনিয়ার অবস্থা কি হবে বলেন তো? কিসের বাচ্চা গেছে? মানুষই তো থাকবে না, বাচ্চা গেছে, দুনিয়াতে এই পর্যন্ত শেষ। তোরা যেইটা হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার করে বাস্তবায়ন করতে চাস, ধরে নে এটা আমরা সবাই করলাম, সব বাদ, এই সিস্টেম বাদ, তোদের সিস্টেমে চলে আসবো। আগামী 100 বছর পর কি দেখবি? তা তোদের আইনে তো দুনিয়ার অস্তিত্ব বিলীন করে ফেলবি, তোরা দুনিয়ায় তো নষ্ট করে ফেলবি। তা তোদের সে জাহেল মূর্খ আর কেউ হতে পারে না। বেয়াকুব কোথাকার, বেয়াকুবই না। আল্লাহ সিস্টেমকে যেখানে পরিবর্তন করবে সেখানেই সমস্যা হবে। এই নারীবাদীরা কি চায় জানেন? ঘরে ঘরে আগুন জ্বালাইতেছে, জ্বালো জ্বালো আগুন জ্বালো। ওরা ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায়। অথচ মহিলার অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী বুঝেন? তুমি অর্ধেক, তোমার ওই স্ত্রী অর্ধেক, এই দুইজন মিলিয়ে তো পূর্ণ। স্ত্রী ছাড়া স্বামী, স্বামী ছাড়া স্ত্রী, এটা চলে কিভাবে? আমরা চাই পাট, আমরা চাই কি তুমি আমার পাট, আমি তোমার পাট, আমরা এইটা চাই। উভয়ের মধ্যে মহাব্বত সৃষ্টি করতে চাই, ভালোবাসা সৃষ্টি করতে চাই। মহিলাদেরকে কি বলা হয়? বেগম। কি বলা হয়? বলে না বেগম সাহেব আসছে। বেগম অর্থ বুঝেন? চিন্তা মুক্ত, নিশ্চিন্ত, বেগম। বেগম সাহেবের কোনো টেনশন নেই, কোনো চিন্তা নাই, যত চিন্তা পুরুষের। মহিলা থাকবে কি? কথা বলেন না কেন? বেগম, কোনো টেনশন নাই। খাওয়ার টেনশন পুরুষটার, দেওয়ার টেনশন পুরুষের, বাচ্চার টেনশন পুরুষের, ঘরের টেনশন, রোগের চিকিৎসার টেনশন। স্ত্রী কি? জোরে বলেন। ওরা বেগম বাদ দিয়ে বাগাম হইতে চায়। বেকুব কোথাকার। আমরা চাই তোমার কোনো টেনশন থাকবে না, তুমি হলো রানী, ঝুলাবা ঠ্যাং আর খাবাও।
তুমি থাকবা ফুল সুসজ্জিত হয়ে, তুমি সবসময় আনন্দ ফুর্তির মধ্যে থাকবা, কোনো টেনশন টেনশন কিচ্ছু নাই। তুমি শাহেনশাহ, রানী। আরে বেয়াকুবগুলো হইতেছে কর্মচারী, আমরা মানে হইতেছে রানী, আর তারা হইতেছে বেয়াকুব। কাকে বলা হয় দেখেন তো? ইসলাম নারীদের কত ইজ্জত সম্মান দান করছে। আমরা সম অধিকার চাই না, অনেক সময় মহিলাদের অগ্রাধিকার দেই। কি দেই ভাই? আচ্ছা বলেন তো, যখন শ্বশুর বাড়িতে বেড়াতে যান, শ্বশুর বাড়িতে যখন বেড়াতে যান, গাঁটটি বস্তা কার মাথায় থাকে? কেন? হ্যাঁ, এটা ওর মাথায় দিয়ে দেন সমান অধিকার, তুই অর্ধেক টানবি, আমি অর্ধেক টানবি। এখানে অগ্রাধিকার কই? অগ্রাধিকার কই? দুই মুন্না বস্তা, এটা স্ত্রীর মাথায় নেয় না স্বামীর মাথায় নেয়? অগ্রাধিকার। এখানে স্ত্রীর কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। কত সুন্দর ইসলাম পদ্ধতি রাখছে। আরে সব ধ্বংস করে ফেলবে, সব শেষ করে ফেলবে, কাঠামো নষ্ট করে ফেলবে। এর জন্য দেখেন আমেরিকা এখন ঘোষণা দিয়েছে দুইটার বেশি যারা বাচ্চা নেবে তাদেরকে পয়সা দেবে সরকার। দেখছেন শুরু হয়ে গেছে। জাপানে তো এখন টাকা দিয়েও কেউ বাচ্চা নিতে পারে না, টাকা দেয়। রাশিয়ায় ঘোষণা করছে যারা বাচ্চা নেবে সরকার সমস্ত টাকার খরচ দিবে, কিন্তু কেউ বাচ্চা নেয় না, কেউ নিবেও না। আধুনিক হয়ে গেছে তো, সভ্যতা শেষ হয়ে যাবে তো, সব ধ্বংস হয়ে যাবে সব। তুমি কি জানো ওরা ইসলামকে বাদ দিয়ে বিল গেটসের মতো গোটা দুনিয়ার মধ্যে বড় ধনী, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কি নেই? আর সারাসারি হয়ে গেছে কপাল পোড়া, সারাসারি হয়ে গেছে কপাল পোড়ার গোষ্ঠী। ডায়নার মতো যে রানী, রাজার স্ত্রী, কিন্তু সারাসারি নাই, কার মধ্যে কোনো মিল নেই, ভালোবাসা নেই, হৃদ্রতা নেই। আর তোমরা সেইটা হতে চাও? হ্যাঁ, তুমি সেইটা হতে চাও? ইসলাম স্বামী স্ত্রীর মধ্যে এত সুন্দর একটা মিল মোহাব্বতের পদ্ধতি রেখেছেন যা চিন্তা করতে পারবে না। যেখানে ইসলাম আছে দেখবা সেই ঘরের মধ্যে শান্তি আর শান্তি। যেখানে ইসলাম নাই, রাত তো 3টায় ঘরের মধ্যে ঢুকলেই ঘেরান নাই, মুখের মধ্যে কি করছো। আবার স্বামী স্ত্রীর মোবাইল চেক করে, কার সাথে ডেটিং করো, কথা কয় না, কার সাথে ফিটিং করো। কিন্তু আমাদের কোনো চেকমেক নেই, কোনোদিন স্ত্রী মোবাইল চেক করার চিন্তাও করিনি, স্বামীর স্ত্রী চেক করারও, মোবাইল চেক করার কোনো টেনশনও। আর তোমাদের সাথে তো টেনশন এইটা, ঘটনা কি, কি করে না করে, কি করে না করে, কি করে, কেন? ইসলাম নেই, দিন নেই। টাকা আছে, পয়সা আছে, কলবে শান্তিটা নেই। টাকা আছে, পয়সা আছে, ঘুম নাই। কোন সময় স্ত্রী চলিয়া যায়, টেনশনে ঘুম নাই। আমরা তো হুজুর মানুষ, দোয়া নিতে আসে কত মানুষ, আল্লাহ বলে হুজুর কি যে খারাপ, কি যে জাহান্নামের মধ্যে আছি, আল্লাহই ভালো জানে। ইসলাম নেই, তুমি শান্তি বুঝো নাই। হে মুসলমান বাবারা, যুবকরা, শান্তির ইসলাম, ইসলাম মানে কি? ইসলাম মানে তো শুরুই হয়েছে শান্তির মাধ্যমে, সব জায়গায় শান্তি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রাসূলগণ তো দুনিয়াতে আসেনি মানুষরূপী জানোয়ারদেরকে মানুষ বানাবার জন্য।
মানুষরূপী জানোয়ার থেকে মানুষ বানাবার জন্যই নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। ওমর ইবনে খাত্তাব ইসলাম গ্রহণ করার আগে কি ছিলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। ইসলাম গ্রহণ করার পর ওমর ইবনে খাত্তাবের অবস্থা কি? বাতাস তার কথা শুনে মদিনায় বসিয়া বলিয়া সারিয়াতুল জাবাল, বাতাস সেই আওয়াজ সিরিয়ায় পৌঁছায়া দিছে। মিশরের নীল নদীর কাছে চিঠি লেখে, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবি না। আর আল্লাহর হুকুমে জারি না হইলে তোর জারি হওয়ার কোনো দরকার নাই। এই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, জোয়ার সৃষ্টিতে দেরি হয় নাই। এখন পানিতেও কথা শুনে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়া জমিনের মধ্যে বাড়ি মারছে, থাম জমি, অমনি ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। যে ওমর ছিল জাহিলি যুগের মধ্যে নবী আলাইহিস সালাতু হত্যা করার জন্য রওনা করছে, অথচ সেই ওমর ইসলাম গ্রহণ করার পর আমার মাওলা এত দামি বানায়া দিছে। এখন বাতাস তার কথা শুনে, পানি তার কথা শুনে, মাটি তার কথা শুনে। ওমারকে দেখলে শয়তান রাস্তা ছাড়িয়া পালায়া যায়। ওমারকে আমার মাওলা এত দামি বানায়া দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার পরে কেউ নবী হইলে ওমার নবী হইয়া যাইত। ওমারকে আমার মাওলা এত দামি বানায়া দিছে। ওমার যেই ধারণা, যেই মত পেশ করে আমার মাওলা সেই অনুযায়ী রায় লিখিয়া দেয়। ওমারকে আমার মাওলা এত দামি বানায়া দিছে, কিয়ামতের ফয়সালা হওয়ার আগে আমার মাওলা দুনিয়াতে তাকে জান্নাতের সুসংবাদ পৌঁছায়া দিছে। অথচ ওমার অবয়বের কোনো পরিবর্তন হয় নাই, নাক, কান, গলা, চেহারা। ইসলাম গ্রহণ করার আগে ওমার যে লম্বা ছিল, ইসলাম গ্রহণ করার পরে একই লম্বা। ইসলাম গ্রহণ করার আগেও যে চক্ষু ছিল, ইসলাম গ্রহণ করার পরে একই চক্ষু, রং একই, হাতও এক, পাও এক। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে আর তার কি পরিবর্তন হইল? না, হাত পা চক্ষু চেহারার কোনো পরিবর্তন হয় নাই। তার ভিতরে যেটা কলব ছিল, সেই কলবটা পরিবর্তন হয়ে গেছে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আমার মাওলা তোমার আমার মালের দিকে তাকায় না, বিল্ডিং এর দিকে তাকায় না, চেহারার দিকে তাকায় না, তোমার কত টাকার মালিক এই সমস্ত দিকে আমার মাওলা তাকায় না। তুমি কত বড় ক্ষমতাবান এই দিকে তাকাবার সময় আমার মাওলার নাই। তুমি পীর না মুরিদ এই সমস্ত দিকে আমার মাওলায় তাকায় না। আমার মাওলা সব সময় কলব এবং নিয়তের দিকে তাকায় থাকেন।